মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলম ধরলেন আরজিকর নিয়ে। Jago Bangla শারদ সংখ্যা, সেখানে কলম ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, আরজিকরের ঘটনায় হৃদয় জ্বলে ছারখার হয়ে গিয়েছে, মনে হচ্ছিল তাঁরই পরিবারে কেউ যেন চলে গেল, কোনো মানুষই মেনে নিতে পারবে না, এমনই লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও লিখেছেন, আমারও বাড়িতে মেয়ে আছে, আমিও একজন অভিভাবিকা, যন্ত্রণা কোথায় বিদ্ধ করে। Jago Bangla শারদ সংখ্যায় লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর নিয়ে কলম ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Jago Bangla শারদ সংখ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে আরজিকরের ঘটনায় হৃদয় জ্বলে ছারখার হয়ে গিয়েছে, মনে হচ্ছিল তাঁরই পরিবারের কেউ যেন চলে গিয়েছে। Samik Bhattacharya, BJP র সাংসদ এবং রাজ্য BJP মুখপাত্র, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, আরজিকর নিয়ে এবার কলম ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জাগো বাংলার শারদ সংখ্যায় তিনি লিখেছেন এবং তিনি বলেছেন যে আরজিকরের ঘটনায় তার হৃদয়কে ছারখার করে দিয়েছে, মনে হচ্ছিল তাঁরই পরিবারের কেউ যেন চলে গেল। কি বলবেন?
সরকার তো আবেগ দিয়ে চলে না, সরকার কবিতা সাহিত্য দিয়েও চলে না। মুখ্যমন্ত্রী আরজি করের জন্য কি করেছেন, কি করতে পারতেন, এটা এখন সাধারণ মানুষের জানা। মুখ্যমন্ত্রী সরকারের এটা পরিকল্পিত এবং প্রাতিষ্ঠানিক খুন, সুতরাং এর দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন এড়াতে পারবেন না। তার এই লেখা তার তৃণমূলের যে কর্মী আছে তার অনুগামীদেরই হৃদয় বৃদ্ধ করতে পারবে না। প্রশাসক হিসেবে তিনি যে ব্যর্থ, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি যে তার দায়িত্ব পালন করেননি, তিনি প্রাতিষ্ঠানিক লুটকে দীর্ঘদিন চলতে সাহায্য করেছেন বা এক কথায় অনুমোদন দিয়েছেন। আজকে তার পরিণতি হিসেবে পঞ্চম এই চিকিৎসক আজকে তার শাসনকালে মারা গেলেন 2016 থেকে 2024 পর্যন্ত। এর দায় তাকে নিতে হবে। সুতরাং এই মৃত্যুর সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী এবং তার সমস্ত প্রশাসনের আধিকারিকরা আজকে সম্পৃক্ত হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.